আসসালামু আলাইকুম। জার্মানির একটি নামকরা ব্যাংকে ডাকাতি দেওয়ার সময় ডাকাত দলের সর্দার সবার উদ্দেশ্যে বললেন, আপনারা কেউ নড়াচড়া করবেন না, কারণ এখানকার টাকা গেলে যাবে সরকারের, কিন্তু আপনাদের ক্ষতি হলে সে ক্ষতিটা কিন্তু শুধু আপনারই হবে। সুতরাং আপনারা পরবর্তীতে যেই পদক্ষেপটা নেবেন সেটা একটু জেনে বুঝে নিন। এই কথা শোনার পরে সকল মানুষ শান্ত হয়ে গেল এবং তারা নিচু হয়ে বসে শুয়ে পড়ল। এটাকে বলা হয় কি জানেন? Mind changing concept. এটার মানে হলো আপনি আপনার সুবিধা মতো মানুষের মাইন্ডটাকে চেঞ্জ করতে পারবেন। সবাই যখন শুয়ে পড়েছিল তখন একজন মহিলার কাপড় অসাবধানতা বশত তার পা থেকে একটু উপরে উঠে যায়। তখন ডাকাত দলের সর্দার চিৎকার করে উঠে বলে, আপনি আপনার কাপড় ঠিক করুন, কারণ আমরা এখানে ব্যাংক ডাকাতি করতে এসেছি, কোনো প্রকার আপনার মান সম্মান হানি করার জন্য এখানে আসিনি। এটাকে বলা হয় বিং প্রফেশনাল, অর্থাৎ আপনি যেই কাজের জন্য এখানে এসেছেন সেই কাজেই ফোকাস করা। আপনাকে কোনো প্রকার প্রলোভন দেখানো হলেও আপনি অন্যদিকে কনভার্ট হবেন না। যখন ডাকাত দল ডাকাতি শেষ করে তাদের আস্তানায় ফিরে আসলো, তখন ডাকাত দলের মধ্যে একটা ছোট ডাকাত যে এমবিএ পাশ করে এবং ডাকাত দলের সর্দার ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছে, তাকে সে বলল, চলুন সর্দার, এবার আমরা টাকাগুলো গুনে নেই। তখন সর্দার তাকে বলল, টাকাগুলো গোনার কোনোই প্রয়োজন নাই, কারণ কিছুক্ষণ পরে নিউজে চলেই আসবে আমরা কি পরিমাণ টাকা ওইখান থেকে লোপাট করে নিয়ে এসেছি। এটাকে বলা হয় এক্সপেরিয়েন্স। ডাকাতি শেষ হওয়ার পরে ডাকাতরা যখন বের হয়ে চলে গেল, তখন একজন কর্মচারী ম্যানেজারের কাছে আসলো এবং এসে বলল, স্যার, ব্যাংক লোপাট হয়ে গিয়েছে, আমরা এখনই পুলিশকে খবর দিই, কারণ এখনই পুলিশকে খবর দেওয়া হলে ডাকাতরা বেশি দূরে যেতে পারে না, তাদেরকে ধরে ফেলা যাবে। তখন ম্যানেজার সেই কর্মচারীকে থামিয়ে দিয়ে বলল, আমাদের উচিত ডাকাত দলকে এই বিশ মিলিয়ন টাকা নিয়ে যেতে দেওয়ার। এর কারণ হলো আমরা যে সত্তর মিলিয়ন টাকার গরমিল করেছি, আমরা এই ডাকাতির মাধ্যমে এই কথাগুলোকে চালিয়ে দিতে পারবো। মানে হলো বিপদকে বুদ্ধি দিয়ে নিজের সুবিধা অনুযায়ী ব্যবহার করা। কিছু সময় পর টিভিতে রিপোর্ট হলো যে ডাকাত দল একশো মিলিয়ন টাকা চুরি করে চলে গিয়েছে। এই সময় ডাকাত দলের সর্দার তাদের টাকা গুনে কোনোভাবে বিশ মিলিয়নের ওপরে উঠাইতে পারে না। ডাকাত দলের সর্দার রীতিমতো খেপে গেলেন এবং খেপে গিয়ে বললেন, আমরা জীবনের ঝুঁকি নিয়ে, প্রাণের ঝুঁকি নিয়ে এত কিছু দিক বিবেচনা করে গিয়ে ডাকাতি করে মাত্র বিশ মিলিয়ন টাকা নিয়ে আসলাম, আর সেই ব্যাংক ম্যানেজার একটা কলমের খোঁচার মাধ্যমে আশি মিলিয়ন টাকা লোপাট করে ফেললো। সময় ডাকাত দলের সর্দার রেগে গিয়ে বলল, ডাক চুরি ডাকাতি না করে লেখাপড়া শিখলে ভালো কাজ করতাম। এর মানে হলো বুদ্ধির চেয়ে বিদ্যা বড়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।